বৌদির সঙ্গে পরকীয়া স্বামীর শারীরিক সম্পর্ক হাতে নাতে ধরে ফেলার পর থেকে শুরু হয় স্ত্রীর উপর অত্যাচার। শেষ পর্যন্ত ধান কাটতে গিয়ে স্ত্রীকে কোদাল দিয়ে মেরে ধান খেতে খড় দিয়ে ঢেকে চম্পট দিল স্বামী। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে। ঘটনায় ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের হয় বুধবার দুপুরে। অভিযোগ দায়ের হতে অভিযুক্তকে গ্রেপ্তার করল ধূপগুড়ি থানার পুলিশ। অভিযুক্ত স্বামীর নাম বাবুল হোসেন। ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 2 নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব আলতাগ্রাম এলাকার ঘটনা। জানা যায়, মৃতার নাম ফরিদা বেগম, বয়স 42। মৃতার দাদা হামিদুল রহমান ঘটনার অভিযোগ দায়ের করেন। অভিযোগে উল্লেখ, মঙ্গলবার বিকেলে ফরিদা বেগম ও তার স্বামী জমি কাটা ধান ভুটভুটিতে তুলে নিয়ে বাড়ি আসার কথা। সন্ধ্যার পর হঠাৎই ফরিদার স্বামী বাবুল হোসেন একাই বাড়ি ঢোকেন এবং দা দিয়ে শোকেসের কাচ ভেঙে সেখান থেকে টাকা পয়সা নিয়ে বেরিয়ে যান। সেই সময় ঘরে থাকা দুই মেয়ে তার বাবার কাছে মায়ের খোঁজ করলে বাবুল হোসেন বলেন, একটু পরে আসবে। এরপর অভিযুক্ত বাড়ি থেকে বের হয়ে যায়। মৃতার ভাইপো শাহাবুল আলী দাবি করে বলেন, গত মাসখানেক আগে তার পিসি তাকে জানিয়েছিল তার স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। তার জেরে প্রায়শই শারীরিক নির্যাতন চালাতো পিসির উপর। এই খুনের ঘটনা সে কারণেই বলে দায়ের করছেন তিনি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানা আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ উদ্ধার করে পাঠিয়ে দেওয়া হয় থানায় ময়নাতদন্ত পাঠানোর উদ্দেশ্যে। জানা যায়, অভিযুক্ত বাবুল হোসেন পেশায় টোটো চালক। ঘটনার পর থেকে সে নিখোঁজ। এতে সন্দেহের তীব্র আরও জোরালো হয়েছে তার বিরুদ্ধে। আচমকা ধান খেতে হাত বেরিয়ে থাকতে দেখে ঘটনা প্রকাশ্যে আসে, যার ফলে এলাকায় মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দেখুন একবার সেই ছবি public TV bangla পর্দায়।
আপনার
হামিদুর রহমান।
আপনি অভিযোগ দায়ের করলেন, কি অভিযোগ?
বোনটা বোন জামাইটা ডাঙে মারছে বলে অভিযোগ করছি, বা ওর একটা ওই যে বাড়ির ভাউজ আছে, ভাউজের সাথেও মানে ইয়ে আছে তোমার, কি বলতে আবার মনে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক, অবৈধ সম্পর্ক। হ্যাঁ, এই জন্য এটা কেস দাঁড় করলাম। কালকে তো ওই ডাঙে মারছে, ওরও মানে ইয়ে আছে, মানে সহযোগিতায় কাজটা করছে দুইজনের মিলে।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
এইটা প্রায় 18 বা 20 হতে পারে অনুমানিক।
আপনারা জানতেন সম্পর্ক আছে এরকম?
হ্যাঁ, এরকম তো অনেকবারে আমার বোনটা বলছিল।
আচ্ছা,
হ্যাঁ, বলে আমরা তো বলছি এটা কি আছে, ওটা তো বড় বড় মানে ভাবি হয়, হ্যাঁ দাদার বউ, ওখানে আমরা কি করব, ওরা তো আমার কিছুই না। আর ওগুলা কাজ তো চুপে চাপেই হয়।
সেই কারণে কি খুন করছে?
কি জানি, ওই কারণে হতে পারে। ওরা তো ওইটা ষড়যন্ত্র করেই করছে কাজটা।
আমরা তো ধরো 5:30, 6টার দিকে ঘটনা, আমরা তো 10টার দিকে আমার সাইডের লোক ফোন করছে। তারপরে আমরা তো আমার বাড়ি তো 5-7 কিলোমিটার দূরে।
কি যেটা দিয়ে মারছে ওটা পাওয়া গেছে?
কিছু পাওয়া যায়নি। অনুমানিক যে ওইখানে কোদাল নিয়ে গেছে ভটভটি, ওরা বলছে যে কোদাল দিয়ে মারছে বা ওই কোদালটা ছিল ওই যে ভটভটি রাস্তা করে দিছে, ওই মনে হয় কোদালের পিঠ দিয়ে মারছে সম্ভব।
পুলিশ কি বললো?
পুলিশ তো ওটাই, পুলিশ তো কিছু বলতেছে না, ও কেস করো, আমরা তো তদন্ত তো পাচ্ছি, তোমার যেটা যেটা ডায়েরি দিবেন ওইটা ওইটা হবে, যেটা তোমার।
অ্যারেস্ট করছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যারেস্ট করছে তো, ওই বঞ্জামানকে অ্যারেস্ট করছে।
অ্যারেস্ট করছে? কি নাম ওর?
বাবলু হোসেন।
ছাড়া।